নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি সুস্বাদু আলু ভর্তার রেসিপি নিয়ে। এই রেসিপিটা খুবই জনপ্রিয়, ছোট থেকে বড় সবাই আলু ভর্তা খেতে খুব পছন্দ করে। আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে সুস্বাদু আলু ভর্তা রান্না করে থাকি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ হওয়ার জন্য জলে বসিয়ে দিয়েছি। জল ভালো করে ফুটে উঠলে একটা হাতা দিয়ে একটু ফাঁকা করে একটা ঢাকনা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দেখুন, প্রায় সাত আট মিনিট পর আলুগুলি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন চেক করে দেখাবো কীরকম সেদ্ধ হয়েছে। চেক করার জন্য আমি একটা ছুরি নিচ্ছি। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, এর চেয়ে বেশি সেদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। তিনটে আলুই আমি চেক করে নেব। দেখুন, সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে সেদ্ধ করলে প্রেশার কুকারের কোনো প্রয়োজন হয় না, তবে আপনারা চাইলে অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। এখন জলটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা ভেজে নেব। এইভাবে শুকনো লঙ্কা ভাজা আর লঙ্কা ভাজার তেল দিয়ে আলু ভর্তা বানালে আলু ভর্তাটা খুব সুস্বাদু হয়। লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে। এখন কড়ার সাইডে এভাবে রেখে দেব। আর অপরদিকে আলুগুলোও ঠান্ডা হয়ে গেছে, এখন খোসা ছাড়িয়ে নেব। আলু সেদ্ধ করার সময় আমি দুদিক দিয়ে আলুগুলো আড়াআড়িভাবে কেটে দিয়েছিলাম। এইভাবে আলু কেটে সেদ্ধ করলে প্রেশার কুকারে কোনো প্রয়োজন হয় না। দেখুন, আলুর খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। আলুগুলি আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, তবে আপনারা চাইলে একটা স্ম্যাশারের সাহায্যেও স্ম্যাশ করে নিতে পারেন। আলুর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। আমি প্রেশার কুকার ছাড়া খুবই অল্প সময়ে যেভাবে আলু সেদ্ধ করেছি, এভাবে আপনারা কে কে আলু সেদ্ধ করে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, নিয়ে নেব দুটো ভেজে নেওয়া শুকনো লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণের সঙ্গে লঙ্কাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে লবণের সঙ্গে লঙ্কা ঘষে নিলে লঙ্কা খুব ভালো মতো মিশে যাবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। একটু মেখে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভাজার তেলটা।
এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। মাখাটা যত ভালো হবে আলু ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হবে। বাঙালিদের অত্যন্ত প্রিয় এই আলু ভর্তা সকালে কিংবা রাতে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য খুবই অল্প সময়ে সুস্বাদু এই আলু ভর্তার রেসিপিটা অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। এই আলু ভর্তাটা একদম তৈরি হয়ে গেছে। সহজ সরল পদ্ধতিতে এই আলু ভর্তা বা আলু মাখার রেসিপিটা কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।